এটা আমার কথা নয়, আমার রব ডাক দিয়া বলেন সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে রব ডাক দিয়া বলেন, ও জমিনের মানুষ, আমার আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই পীরগঞ্জের মুসলমান, আল্লাহ ডাক দিয়ে বলেন, এই জমিনের মানুষ, বান্দা তোমারে বানাইলাম, আদর করে কত মায়া করে মহাব্বত করে বানাইছি জানুনি রে মানুষ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ জমিনের মানুষ, আমার আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন, চন্দ্র বানাইছেন, সূর্য বানাইছেন, আমার আল্লাহ নিজের কুদরতি হাত লাগান নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, রে জমিনের মানুষ, তোমারে আমার আল্লাহ বানাইছে, জমিন আল্লাহ বানাইছেন, শুধুমাত্র বলছেন কোন সঙ্গে সঙ্গে হয়ে গেছে। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একটা আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ আসমানদারে বানাইছেন, শুধু বলছেন কোন সঙ্গে সঙ্গে হয়েছেন, আর একবার বলেন না সুবহানাল্লাহ। এরা সাড়ে তিন ফুট দেহের মানুষ, মানুষ তোমারে আমারে আল্লাহ বানাইলেন, এত দয়া করে মায়া করে বানাইছেন রে মুসলমান। আমার আল্লাহ নিজের কুদরতে হাত লাগিয়ে তোমারে আমারে বানাইছেন, চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এ কলিজার যুবক, এত দয়া করে মায়া করে তোমার আমার আল্লাহ আমারে বানাইলো। বানানোর পর জমিনের মধ্যে কিসের বাহাদুরি করো, কিসের বাহাদুরি করে আজকে তুমি ঘোরাফেরা করছো? আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়া, আল্লাহর দেওয়া বিধান তুমি না মানিয়া জমিনের মধ্যে ঘোরাফেরা করো। এ কপাল পোড়া যুবক, পায়ে ধরে বলি, আল্লাহর দেওয়া ইবাদত করে জমিন থেকে বিদায় নাও, না হলে কিন্তু যেই দিন জমিন থেকে বিদায় হবা, যেই দিন জমিন থেকে চলে যাবা, কারণ মরার কোনো গ্যারান্টি নেই। কথা বলেন ঠিক কিনা? এ কলিজার যুবক, নেটের মধ্যে ঢুকলেই দেখা যায় যুবকের লাশ, মাত্র বিশ বছর বয়স, আঠারো বছর বয়স, এইরকম যুবক জমিন থেকে দেখা যায় দুনিয়া থেকে বিদায় নেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাঝে মাঝে যুবকদেরকে বললে, যুবক ভাই নামাজ পড়বি না? কয় আমার তো বয়স হয় নাই, এখনো তো বিবাহ শাদী করি নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দেখবেন অনেক যুবক এরকম অজুহাত দেখায় যে কি রে, আমার তো বয়স হয় নাই, এখনই নামাজ পড়বো, কেবল তো আমার সতেরো আঠারো বছর বয়স। না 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 ভাই, তোমার মতো যুবক আজকে কত দুনিয়া থেকে না ফেরা দেশে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আপনাদের কেন যেন আওয়াজ নাই? ঠিকঠাক বলতে হবে, এই পাশের ভাইদের একটু আওয়াজ নাই কেন যেন? কথা বলেন ঠিক কিনা? জমিন থেকে বিদায় নিতে হবে কিনা? আপনাকে আমাকে আল্লাহ বানাইছেন কেন? আল্লাহর ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইসলামী সঙ্গীত একটা হবে, আপনারা শুনবেন? কে কে শুনবেন? দুটা হাত তুলে একটু দেখি। না রে তাকবীর। আবার বলেন না রে তাকবীর, লিল্লাহে তাকবীর। শোনো শোনো পীরগঞ্জবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো পীরগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের মাহফিল আয়োজন। শোনো শোনো পীরগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের মাহফিল আয়োজন। আজকের মাহফিলের সভাপতি মাওলানা মুশফিকুর রহমান ভাই, আরো আছেন মাওলানা শরীফুল ইসলাম ভাই। কথা বলেন ঠিক কিনা? আরো আছেন পীরগঞ্জের মুসলমান সবাই, আরো আছেন ঝাড়পিছলার মুসলমান সবাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা জান্নাত যাবেন হাতলারা দেন সবাই, হাতলারা দেন সবাই। নারে তাকবীর। শোনো শোনো পীরগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের মাহফিল আয়োজন। ভালো লাগে না আপনাদের? লাগছে লাগছে? একটু শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দেখেন যুবকগুলো চলে আসতেছে। ভাই বলছিলাম যে আপনাকে আমাকে আল্লাহ বানাইছেন জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কোন বেঈমান, কোন কাফের, কোন মানুষের গোলামি করার জন্য আমার রব জমিনে আপনাকে আমাকে পাঠান নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ দেখবেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আসে নিজের বাহাদুরি করতে করতে মানুষের গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রব বলতেছেন, রে বান্দা, তোমার জমিনে পাঠাইছে আমার দাসত্ব করবি, কোন বেঈমান, কোন নাস্তিকের নাস্তিকের গোলামি করবি না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, আপনারা জানেন বাংলার জমিন থেকে উসমান হাদি নামে এক ভাই জমিন থেকে বিদায় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই উসমান হাদি ভাই তার মুখের যে যেভাবে কথা তিনি বলছেন, বাংলাদেশে কোনো বেঈমান, কোন নাস্তিক, কোন বেঈমানের কাছে তিনি মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, তোমার ওখান থেকে শিক্ষা নিতে হবে। বাংলার জমিনে পাঁচ হাজার বছর তুমি শিয়ালের মতো বেঁচে থাকার দরকার নাই, একদিন বেঁচে থাকবার সিংহর মতো, বাঘের মতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইনসাফের মতো কথা বলে, সুন্দর কথা বলে জমিনের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখবেন কিছু মানুষ আছে নেতার পেছনে ঘুরতে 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 নিজের ইমান পর্যন্ত শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এই জন্য যে সমস্ত যুবক এখনো বাহিরে আড্ডা দিচ্ছেন, ভাই আসেন, কোরআনের মজলিসের মধ্যে আসেন, আজকে আসে আর কালকে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরে ভাই বলছিলাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমার জমিনে পাঠাইলেন। ও পদ্মানিশের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে বানাইছেন জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। কেন তো আফসোস লাগে রে পদ্মানিশির মা, আজকে তুমি কেন যেন আল্লাহর দেওয়া বিধান মানতে চাও না? কেন যেন তুমি আল্লাহর দেওয়া বিধান পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ো না রে মা? ও পদ্মা নিশিন মা, যেই কারণে তোমার আল্লাহ এত সুন্দর করে তোমার হাতটা দান করলেন, হাতের সাপগুলোর দিকে একটু যুবক তাকিয়ে দেখো, মুরব্বী বাবাজি একটু তাকিয়ে দেখেন, তোমার হাতের সাপ তোমার বেটার হাতের সাপের সাথে কোনোদিন মিল হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার আমার কত সুন্দর করে বানাইলো, এ জমিনের মানুষ একটা বার চেহারার দিকে তাকাও না। আল্লাহ কত সুন্দর করে তোমারে আমারে বানাইছে। এই আল্লাহর দেওয়া জবান দিয়ে তুমি বন্ধুকে ডাকো দোস্ত বলে, তোমার বন্ধু খুশি হয়। কথা বলো ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই আল্লাহর দেওয়া জবান দিয়ে যখন তুমি তোমার বাবাকে ডাকো বাবা বলে, তোমার বাবা খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান ভালো করিয়া শোনেন, আমার আল্লাহ দেওয়া জবান দিয়ে যখন তুমি তোমার চাচুকে চাচা বলে ডাকাও, ডাক দেওয়ার সাথে তোমার চাচা খুশি হয়। এরে জমিনের মুসলমান, আমার আল্লাহ তো অপেক্ষা করে থাকে, বান্দা তুমি কখন যেন আমারে আল্লাহ বলে ডাক দাও। এরে বান্দা, যখন তুমি আমারে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিব। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এরে জমিনের মানুষ, আমার আল্লাহ তোমারে আমার জমিনে পাঠাইলেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিল্লিয়া বলেন না আল্লাহু আকবার। আর একটা আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, রে গোলাম, আমি আল্লাহ জমিনে তোমারে পাঠাইলাম, শুধু তোমারে নয়, দুটা জাতিকে আমি আল্লাহ বানাইছি জমিনে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। এক নম্বর হচ্ছে জিন আর দুই নম্বর হচ্ছে ইনসান। এই দুটা জাতিকে আমার রব জমিনে পাঠাইছেন তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো দেখি কার গোলামি করতে হবে? আওয়াজ দিয়া বলেন কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু রে ভাই, আফসোস লাগে আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে, আল্লাহর দেওয়া বিধান না মানিয়া অনেকে দেখা যায় বেঈমান কাফেরদের নাস্তিকদের গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত ভাইদেরকে পায়ে ধরে বলি, ভাই এই জমিনে তো সারা জীবন থাকতে পারবা না, সারা জীবন থাকার জন্য তুমি আসো নাই, সারা জীবন থাকতে চাইলেও তুমি থাকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? এর বড় বড় কাফের, বড় বড় বেঈমান যত ছিল তারাও জমিনের মধ্যে থাকতে চাইছেন, কিন্তু আমার রব বলছেন না না না, তুমি থাকতে পারবা না। ওই যে সাজ্জাদ কত বড় কাফের ছিল, সে বলতো আমি আল্লাহর জান্নাতে যাব না, নাউজুবিল্লাহ বলেন, সে আল্লাহর জান্নাতে যাবে না। ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়।
এই সাজ্জাদ জমিনের মধ্যে জান্নাত বানাইছেন। আমার রব বলেন, ওই তুমি তোমার জান্নাত যে বানাইছো, এই জান্নাতের দরজার মধ্যেও তুমি যাইতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাজ্জাদ যেদিন ওই জান্নাত উদ্বোধন করবে, ওই দিন জান্নাতের গেটের মধ্যে যাওয়ার আগে আমার আল্লাহ আজরাইলকে হাজির করে দিয়েছে, সে মরে গিয়েছে। ভাই কথা বলেন ঠিক কিনা? এর জমিনের মানুষ তুমিও থাকবা না, আমিও থাকবা না। এই জন্য তোমার আমার জন্য উচিত রে ভাই, আল্লাহর দেওয়া বিধান ঠিক মতো করা, আল্লাহর দেওয়া ঠিক মতো বিধানগুলো আদায় করতে হবে, জমিনের মধ্যে আদায় করতে হবে গো। কিন্তু কখন যেন তোমার আমার সামনে আজরাইল এসে হাজির হয়ে যায়। এই জন্য ইবাদত করতে হবে, এলেমের প্রয়োজন রয়েছে। ইবাদত করতে হলে তোমার আমার এলেমের দরকার আছে কিনা? কথা বলেন ঠিক কিনা? দরকার আছে কিনা? এলেম ছাড়া হবে? সাইকেল মেকার যে তারও কাছে কিন্তু এলেম আছে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একজন মোটরসাইকেল মেকার, এনার কাছেও এলেম আছে। এলেম যদি না থাকে, সে যদি না থাকে তাহলে সে কিন্তু সাইকেল মেকারগিরি করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? ততরূপ ভাবে আল্লাহ ইবাদত করতে হলেও আপনার এলেমের প্রয়োজন আছে কিনা ভাই বলেন তো দেখি? এলেমের প্রয়োজন আছে। সেই এলেমের প্রয়োজনের জায়গা হইতেছে মাদ্রাসা, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এলেম শিখতে হইলে মাদ্রাসায় আসতে হবে কিনা বলেন তো দেখি? উলামায়ে কিরামের কাছে যাইতে হবে কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। সেই জায়গা হইতেছে কিন্তু মাদ্রাসা। আমার আল্লাহ পাকের নবী হাদিসের মধ্যে বলেন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কারা জমিনের মধ্যে? আমার নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। ও জমিনের মানুষ, ও পীরগঞ্জের মুসলমান, কান্ডা খুলিয়া শোনেন, আমার আল্লাহর নবী বলেন, ও জমিনের মানুষ, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়বে এবং অপরকে কোরআন পড়াবে। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি তা না যে নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন পড়ায়। এ পীরগঞ্জের মুসলমান, আপনি নিজে একটা সূরা ইখলাস জানেন, কুলহু সূরা জানেন, অথবা সূরা ফাতিহা জানেন। আপনি একটা ভাইটাকে কোরআন শিখাইলেন, সূরা ফাতিহাটা শিখাইলেন, এরে বান্দা মনে রাখো, ওই বান্দা যতদিন পর্যন্ত সূরা ফাতিহা তিলাওয়াত করবে ততদিন পর্যন্ত তোমার আমলনামায় আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম রে পীরগঞ্জের মুসলমান, আল্লাহর নবী বলেন শ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন পড়ায়। ও নবীর উম্মতের দল, ও পদ্মানিশির মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে একশত চারটা কিতাব নাজিল করেছেন। কয়টা? একটু আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন কয়টা? একশোটা চারটা কি একশো চারটি কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কিতাব হইতেছে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? এর মুমিনের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আবার একশোটা চোদ্দটা সূরা আছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর জমিনের মানুষ, কোরআন এত দামি, এত পরিমাণ দামি কোরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যেই জায়গায় নাজিল করেছেন, যেই জায়গায় নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গার দাম বাড়িয়ে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, ও পদ্মানিশির মা, কোরআন যেই শহরের মধ্যে আমার আল্লাহ নাজিল করলেন, এ বাপজান বলেন তো দেখি কোন শহরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন? বলেন বলেন দেখি। মক্কা আর মদিনা শরীফের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মক্কা আর মদিনা শরীফের মধ্যে নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহরটার দাম বাড়িয়ে দিয়েছেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এরে বান্দা, ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনেন, ও পদ্মা নিশির মা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শহরের মধ্যে কোরআন নাজিল করলেন, কোরআন নাজিল করার কারণে শহরটার দাম বাড়িয়ে দিলেন। এরে বান্দা, ওই শহরকে মাঝে মাঝে তো আপনারা শোনেন, শুধুমাত্র মক্কা আর মদিনা বললে কিন্তু বেমানান হয়, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যখন আপনি মক্কাকে মক্কা শরীফ বলবেন, মদিনাকে মদিনা শরীফ বলবেন, বলেন তো দেখি একটু মানানসই হয়, কথা বলেন ঠিক কিনা? এরে বান্দা, জিজ্ঞাসা করতে পারেন, হুজুর মক্কাকে মক্কা শরীফ আর মদিনাকে মদিনা শরীফ কেন বলা হয়? ও জমিনের মানুষ কান্ডা খুলিয়া শোনেন, মদিনাকে মদিনা শরীফ আর মক্কাকে মদিনা শরীফ এই জন্যই বলা হয়, কারণ আমার বাংলাদেশে আল্লাহ কোরআন নাজিল করে নাই, কথা বলেন ঠিক কিনা? ওই ইন্ডিয়া শরীফের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করে নাই, কোরআন নাজিল করেছেন মক্কা শরীফ আর মদিনা শরীফে, কথা বলেন ঠিক কিনা? এর জমিনের মানুষ, ওই মক্কা আর মদিনা শরীফকে যদি বলা হয়, এই বলো তোমার দাম কেন বাড়লো, বলো বলো, এই মক্কা আর মদিনা শরীফকে বললে মক্কা আর মদিনা শরীফ বলবে আমার দাম এই কারণেই হয়েছে, কারণ আমার আমার জমিনের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে পীরগঞ্জের মুসলমান একটু লক্ষ্য করে দেখেন এই কোরআনের কত দাম। শুধুমাত্র কোরআন যেই জায়গায় নাজিল হইল আল্লাহ জায়গার দাম বাড়াইলেন। আরে জমিনের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফেরেশতার মাধ্যমে কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতার দাম বাড়িয়ে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত জমিনের মধ্যে ফেরেশতা ফেরেশতা পাঠান, তার মধ্যে থেকে অসংখ্য অগণিত ফেরেশতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ ফেরেশতা হইতেছে জিবরাইল আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সমস্ত ফেরেশতার মধ্যে আমার আল্লাহ জিবরাইলের দাম এত পরিমাণ বাড়াইছে না জমিনের মানুষ কেন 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 এত দাম জিবরাইলের? জিবরাইলকে যদি বলা হয়, জিবরাইল কণ্ঠ ছেড়ে দিয়ে বলবে আমার দাম এই কারণেই বাড়ছে, কারণ আমার মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করেছেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, এরে মুমিন, একটু ভালো করে লক্ষ্য করেন, কোরআনের সাথে লেগে থাকার কারণে একটা জায়গার দাম আমার আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার দাম বাড়িয়ে দিয়েছেন। আপনার আমার নবীর উপর কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দাম নবীর দাম বাড়িয়ে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুমিন, তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সাথে যদি কোনো মুমিন বান্দা, কোরআনের সাথে যদি কোনো মুসলমান লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে তারও দাম বাড়িয়ে দিবেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া শুনলেই বুঝতে পারবেন কোরআনের সাথে লেগে থাকলে কি পরিমাণ দাম বান্দা তোমার হবে। কিতাবের মধ্যে আছে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বললাম একটু আওয়াজ দিয়ে বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আছে রে বান্দা, ও পদ্মানিশির মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে মা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে অতিক্রম করতেছেন, রাস্তা দিয়ে যায় ইমাম গাজ্জালি, সন্তানগুলো কান্না করতেছে। ইমাম গাজ্জালি ডাক দিয়ে বলেন, ওই সন্তানেরা তোমরা কেন কান্না করতেছো একটু বলো বলো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই সন্তানেরা কান্না কেন করতেছ? সন্তানগুলো ডাক দিয়া বলেন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই লোকটা কেমন লোক ছিল? এর বান্দা বড় শিক্ষিত লোক নয়, বড় আলেম নয়, বড় মুহাদ্দিস নয়, ওই ব্যক্তিটা শুধুমাত্র কাঠুরিয়া ছিল। এর নবীর উম্মতের দল, এই কাঠুরিয়া ব্যক্তি জমিন থেকে বিদায় নেয়। বিদায় নেওয়ার পর ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার জানাজার নামাজ পড়িয়া তার কাফন দাফন করিয়া কবরের মধ্যে রাখে। এর নবীর আশিক উম্মতের দল, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওই কাঠুরিয়ার জানাজার সালাত আদায় করেন। জানাজার সালাত আদায় করার পর কবর থেকে জান্নাতের ঘেরান পান। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরে মুমিন, এরে মুসলমান, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কবর থেকে যখন জান্নাতের ঘিরান পান, ঘিরান পাওয়ার পর ইমাম গাজ্জালি সন্তানগুলোকে ডাক দিয়া বলেন, ও সন্তানের দলেরা, বলো তো বলো তোমার বাবা কি বড় আলেম ছিল নি? কয় না না হুজুর, আমার বাবা বড় আলেম ছিল না, আমার বাবা বড় শিক্ষিত ছিল না। বলেন যে তাহলে কি ছিল তোমার বাবা? কয় যে আমার বাবা একজন কাঠুরিয়া ছিল। সঙ্গে সঙ্গে সন্তানগুলোকে জিজ্ঞাসা করেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, ও সন্তানেরা বলো বলো তোমার বাবার কি আমল ছিল, যেই আমলের কারণে জান্নাতের ঘ্রাণ কবরের মধ্যে পাইলাম? চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। সন্তানগুলো ডাক দিয়ে বলি, ও হুজুর আমরা তো জানি না, আমার একটা পদ্মাসীন মা আছে, হুজুর যান আমার মার কাছ থেকে জানতে পারেন আমার বাবার কি আমল ছিল। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওই পদ্মানিশীর মার কাছে যা জিজ্ঞাসা করেন, ওই কাঠুরিয়ার স্ত্রীর কাছে যা জিজ্ঞাসা করেন, ও মা বলো তো বলো তোমার স্বামীর কি আমল ছিল গো? ওই কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়ে বলে, ও হুজুর আমার স্বামী বড় আলেম নয়, বড় একজন হাফেজ নয়।